দর্শক আসসালামু আলাইকুম, মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি ইমরান আছি আপনাদের পাশে। বরাবর মতো আমি আজও সয়াবিনের আরেকটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা সয়াবিন নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তার জন্য, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটি অন করে রাখবেন। যাদের সয়াবিন প্রয়োজন তারা সরাসরি আমাদের এখান থেকে পাইকারি এই সয়াবিনগুলো নিয়ে ব্যবসাটা করতে পারেন। আমাদের এখানে সকল কোয়ালিটির সয়াবিন রয়েছে, ফুড সয়াবিন, বীজ সয়াবিন, লোকাল সয়াবিন, যেটা আমরা ফিট সয়াবিন বলে থাকি। এই সয়াবিনগুলো নিতে আপনারা সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলার হাজরত বাজার মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে যে সয়াবিনগুলো দেখতেছেন এগুলো হলো ফুড সয়াবিন। যারা বিস্কিট তৈরি করবেন, কেক তৈরি করবেন, দুধ তৈরি করবেন বা তেল বানানোর জন্য নিতে পারেন এই সয়াবিনগুলো, বা খাওয়ার জন্য নিতে পারেন। সয়াবিন দিয়ে আপনার বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা হয়, যে যেটার জন্য নিতে চান নিতে পারবেন। যদি আপনারা বেশি আকারে নিতে চান কুরিয়ারের মাধ্যমে, তাহলে থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে নিতে পারবেন। আর যারা খুচরা আকারে নিতে চান খাওয়ার জন্য দশ কেজি বিশ কেজি, তারা ফুল টাকা পেমেন্ট করতে হবে, বা চাইলে আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। এখন যে সয়াবিনগুলো দেখতেছেন এগুলো ফিট সয়াবিন, যেটা আমরা লোকাল সয়াবিন বলে থাকি। এই সয়াবিনগুলো নিতে পারেন আপনি গরুর খাবার, হাঁস মুরগির খাবার, মাছের খাবার, ফিড ইত্যাদি পণ্য তৈরি করতে আপনি এই সয়াবিনগুলো নিতে পারেন। যার যে কোয়ালিটির সয়াবিন দরকার সে ওই কোয়ালিটির সয়াবিন আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন রয়েছে, আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু সয়াবিন নিতে পারবেন। এক বস্তা থেকে শুরু করে আপনি পাঁচশো বস্তা পর্যন্ত নিতে পারবেন। এই ফুড সয়াবিন, ফিড সয়াবিন এবং বীজের সয়াবিন, এই সয়াবিনগুলো নিতে আপনারা সরাসরি আমাদের এখানে চলে আসুন নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলার হাজরন বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে স্বল্প মূল্যে আপনারা এই সয়াবিনগুলো নিয়ে ব্যবসাটা করতে পারেন। যে যে রেসিপি তৈরি করতে চান এই সয়াবিনগুলো নিয়ে রেসিপিটা তৈরি করতে পারেন। বা যারা নতুন আছেন রেসিপি তৈরি করতে চান তারা প্রয়োজনে বিশ কেজি পঞ্চাশ কেজি সয়াবিন নিয়েও টেস্ট করে দেখতে পারেন। যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান বেশি আকারে তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে নিতে পারেন। আর যারা খুচরা আকারে নিতে চান তারা ফুল টাকা পেমেন্ট করতে হবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।